আজকের ভিডিওর মাধ্যমে আমরা সকলেই জানতে চলেছি ঈদের আগে অর্থাৎ রোজার মুহূর্তে যখন ভারতবর্ষ থেকে প্রচুর আলু যাচ্ছিল বাংলাদেশে, সেই তখনকার কন্ডিশন কী রকম লক্ষ্য করা যাচ্ছিল, আর এই মুহূর্তে আলু ভারত থেকে যাওয়ার পরও কী ধরনের কন্ডিশন বাংলাদেশ হিসাবে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তবে আগামী দিনগুলিতে কি বাংলাদেশে আরও প্রচুর পরিমাণে আলু আমাদের ভারতবর্ষ থেকে যেতে থাকবে? ভারতবর্ষ থেকে হিউজ পরিমাণে আলু বাংলাদেশে যাওয়ার পর ঈদের আগে বাংলাদেশের আলুর দাম, এছাড়া ভারত থেকে আলু এক্সপোর্ট করার পরেও বাংলাদেশের আলুর দামের গতিবিধি কী দেখা যাচ্ছে, বিস্তারিত আলোচনা অবশ্যই এই ভিডিওটির মাধ্যমে আমরা সকলেই জানতে চলেছি, সঙ্গে থাকুন।
আমদানি বাড়তে শুরু করেছে। প্রতিদিন বিশ থেকে পঁচিশ ট্রাক আলু আমদানি হচ্ছে এই বন্দর দিয়ে। গেল পাঁচ দিনে এক হাজার ছাব্বিশ মেট্রিক টন আলু আমদানি হয়েছে ভারত থেকে। আমদানিকারক ও পাইকারি ক্রেতারা বলছেন, দেশীয় আলু হিমাগারে মজুদের কারণে খোলা বাজারে আলুর সংকট দেখা দিয়েছে। ফলে দেশীয় আলুর দাম কেজি প্রতি ছয় থেকে আট টাকা বেড়েছে। ভারত থেকে আমদানি করা এসব আলু হিলি বন্দরের পাইকারি বাজারে তিরিশ থেকে একত্রিশ টাকা কেজি দরে বিক্রি এবং রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন অঞ্চলে সরবরাহ হচ্ছে।
রোজার আগে কিন্তু এই ধরনের আলুর কন্ডিশন বাংলাদেশের ক্ষেত্রে লক্ষ্য করা ছিল।
আলু ঢুকতেছে ইন্ডিয়া থেকে, এখন ঢুকতেছে পর্যাপ্ত, কিন্তু কয়েকদিন আগে ঢুকছিল না, এই জন্য দামটা বাড়ছিল।
বর্তমান সময়ে কী ধরনের পরিস্থিতি হতে চলেছে সেই দিকেও আমরা দৃষ্টিপাত করে নেব।
যাতে করে এই বাজারটা স্বাভাবিক থাকে, বাংলাদেশে কোল্ড স্টোর জাত হওয়ার পরেও যেন বাজারটা একটা নিয়ন্ত্রণে থাকে, সেই লক্ষ্যে আমরা হিলি আমদানিকারকগণ আলু আমদানিতে অব্যাহত রেখেছি।
এখন বেশি হিসাবে আলুটা বিক্রি হচ্ছে এখন তিরিশ টাকা।
এটা যদিও ঈদের আগের ঘটনা, কিন্তু বর্তমান সময়ে বাংলাদেশের আলুর দাম রাত দিনে কিন্তু ক্রমাগতইভাবে লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পাচ্ছে। আজকে ডেট হিসেবে লক্ষ্য করা হচ্ছে বাংলাদেশের নর্মাল আলুর দাম পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা প্রতি কেজি।
মোটামুটি বড় সাইজেরই আলুর দানা। তো পাইকারি বাজারে চল্লিশ টাকা ধরছে, আটচল্লিশ, সরি আটচল্লিশ টাকা ধরছে। আর খুচরা বাজারে কত বেচা হচ্ছে? পঞ্চান্ন টাকা। আলুর দামটা তো বাড়ছেই। তো দর্শক, আজকে বাজারে আমরা দেখছি যেটা লাল স্টিক পাইকারি বাজারে ধরছে আপনার আটচল্লিশ টাকা কেজি পাইকারি, আর আজকে এখানে খুচরা বাজারে পঞ্চান্ন টাকা কেজি বেচা হচ্ছে। তো আমরা দেখছি দিন দিন বাড়তেই আছে আলুর দাম। তো যেভাবে আলুর দামটা বাড়ছে, বিশেষ করে আসলে তো নিম্নমানের আয়ের মানুষের জন্য আরো সবার জন্যই কষ্টকর হবে, বিশেষ করে আলুটাই চাহিদাতে সবার বেশি লাগে।
তবে বোঝা যাচ্ছে বন্ধুরা, আলুর দামের গতিবিধি কিন্তু এই ধরনের পরিস্থিতির মধ্যেই বর্তমানে বাংলাদেশের বিভিন্ন স্থানগুলিতে লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া বাংলাদেশে আজকের ডেট হিসেবে আলুর দাম, বাংলাদেশে প্রতি কেজি সিল বিলাতি আলুর দাম দশ টাকা বেড়ে আজকের ডেট হিসেবে লক্ষ্য করা যাচ্ছে সত্তর টাকা। আজকের ডেট হিসেবে ঝাউ আলুর প্রতি কেজি দাম ছাপ্পান্ন টাকা। এই মুহূর্তে ডায়মন্ড আলুর দাম চলছে ষাট টাকা। লাল গোল আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে বাংলাদেশের হিসাবে ষাট টাকা। এই পরিস্থিতিতে বাংলাদেশ সরকার যদিও আলুর দাম উনত্রিশ টাকা নির্ধারিত করে দিয়েছে, কিন্তু সাধারণ ব্যবসায়িকরা এই রেট মানছে না।
ব্যবসায়িক ভাইদের দাবি, এই বছর কিন্তু বাংলাদেশের আলুর ফলন অনেকটাই কমেছে আর বাংলাদেশের বিভিন্ন কোল্ড স্টোরগুলিতে কিন্তু আলুর স্টক কমই রয়েছে। আর এই ঘটনাটা কিন্তু আমরা বাংলাদেশ কোল্ড স্টোর অ্যাসোসিয়েশন বেশ কয়েকদিন আগেই জানিয়েছে। আর এই অবস্থায় অন্যদিকে বিভিন্ন ক্রেতারা ভাবছে যে কৃত্রিম উপায়ের মাধ্যমে বাংলাদেশের যে সমস্ত আলু ব্যবসায়িক রয়েছে সেই সমস্ত ব্যবসায়িকরা কিন্তু এই ধরনের পরিস্থিতি সৃষ্টি করছে। তবে লক্ষ্য করা যায় বাংলাদেশে যদি এই ধরনের আলুর দামের পরিস্থিতি লক্ষ্য করা যায় নর্মালভাবে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বা পঞ্চাশ টাকা, তবে সেই ক্ষেত্রে কিন্তু আগামী দিনগুলিতে আলুর আমদানি আমাদের ভারতবর্ষ থেকে আরও হিউজ পরিমাণে হিলি বন্দরের মাধ্যমে হতে চলেছে। বাংলাদেশ কোল্ড স্টোর অ্যাসোসিয়েশন রোজার মধ্যেই কিন্তু আলুর বাজারকে নিয়ন্ত্রণে নিয়ে আসার জন্য ক্রমাগতইভাবে ভারত থেকে প্রচুর আলু কিন্তু বাংলাদেশে ঢোকাতে থাকে। আর এই মুহূর্তেও কিন্তু বাংলাদেশে প্রচুর আলু আলুর বাজারকে নিয়ন্ত্রণ করার জন্যই ঢোকানো হচ্ছে, কিন্তু তারপরেও রাত দিনে আলুর শর্টকে কেন্দ্র করে ক্রমাগতইভাবে কিন্তু বাংলাদেশে আলুর দাম বৃদ্ধি পাচ্ছে। আর এই অবস্থায় যদি আমাদের ভারতবর্ষ থেকে আলু যাওয়া বাংলাদেশে সম্পূর্ণভাবে বন্ধ হয়ে পড়ে, তবে অবশ্যই আগামী দিনগুলিতে কিন্তু বাংলাদেশের আলুতে আরও আগুন লাগতে চলেছে। আর সেই বিষয়বস্তুকে প্রাধান্য করে আগামী দিনগুলিতে কিন্তু ভারত থেকে প্রচুর পরিমাণে আলু কিন্তু বাংলাদেশের বুকে আমদানি হতে চলেছে। কারণ একদিকে যখন ভারত থেকে আলু যাওয়ার পরেও বাংলাদেশ সরকার আলুর দামকে নিয়ন্ত্রণ নিয়ে আসতে পারছে না, সেই রকমভাবে যখনই আলু ভারত থেকে যাওয়া বন্ধ হয়ে যাবে বাংলাদেশে, তখনই কিন্তু তত্তরিয়ে আরও আলুর দাম বাংলাদেশে প্রত্যেকটা মানুষের কাছে আলু কেনাটাই নিত্যদিনের প্রয়োজনীয় সবজি হিসাবে কেনাটা বন্ধ হয়ে পড়বে। ঈদের আগেই কিন্তু অনেক ব্যবসায়িক ভাইদেরকে বাংলাদেশ হিসাবে চোদ্দোশো টাকা, এগারোশো টাকা, তেরোশো টাকা মন হিসাবেই কিন্তু আলু কিনতে দেখা যায়। আর এই অবস্থায় রোজা শেষ হওয়া মাত্রই ঈদের পরেই, ঈদের বেশ কয়েকদিন ধরেই কিন্তু রাত দিনে আলুর দাম বাংলাদেশ এছাড়া বিভিন্ন স্থানে ক্রমাগতইভাবে তত্তরিয়ে বৃদ্ধি পেতে দেখা গেছে।